নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের চিকেনের ভাপা রেসিপি। চিকেন তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, আর একঘেয়ে চিকেনের ঝোল খেতে যখন আর ইচ্ছে করে না তখন এইভাবে একবার চিকেনের এই ভাপা রেসিপিটা করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অন্য সব চিকেনের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা, আর খেতেও কিন্তু সবচেয়ে বেশি সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমার এই চিকেন ভাপার জন্য এখানে চিকেন লাগবে। এখানে 400 গ্রাম চিকেন বোনলেস এবং উইথ বোন দুটোই নিয়েছি। নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ছোট ছোট করে টুকরো করলেই কিন্তু এই ভাপাটা খেতে ভালো হবে, আর চিকেনটা ভালো মতোও সেদ্ধ হবে। এবারে যে মশলাগুলো লাগছে এই ভাপাতে দেখে নিন। এখানে 400 গ্রাম যেহেতু চিকেন, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখানে নিয়েছি ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, আর এখানে আছে পোস্ত বাটা। পোস্ত বাটা কিন্তু অবশ্যই ভাপাতে দেবেন, তাহলে কিন্তু খেতে অন্যরকম হবে এবং ভীষণ সুস্বাদু হবে। আর সব মশলাগুলো কিন্তু আমি শিলপাটায় বেটে নিয়েছি, আর শিলপাটাতেই বেটে নেওয়ার চেষ্টা করবেন। এবারে ম্যারিনেট করব চিকেন, তার জন্য প্রথমে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিচ্ছি ধনে জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, আর দেব এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। সব একবারেই দেব, যেহেতু ঢাকনা বন্ধ করে দিলে তখন আর দিতে পারবো না। এবারে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি, আর সর্ষের তেল দিয়েই কিন্তু অবশ্যই রান্নাটা করার চেষ্টা করবেন, যেহেতু ভাপা। এবারে একটা স্পুনের সাহায্যে ভালো করে মেখে নেব, আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন। আমি যে বাটিতে করে চিকেনটা ভাপা বসাবো সেই বাটির মধ্যেই কিন্তু চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আর চিকেনটা খুব ভালো করে ম্যারিনেট করতে হবে, যতটা ভালো করে ম্যারিনেট করবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের ট্রাই করার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। তো চিকেনটা ম্যারিনেট করা আমার হয়ে গেছে। এবার টিফিন বাটির যে ঢাকনাটা সেটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর আমি কিন্তু একটুও জল দিইনি, চিকেন থেকে কিন্তু জল ছাড়বে, তো সেই জন্য আর জল দিইনি। ওভেনের উপরে কড়াই একটা বসিয়ে দিয়েছি, জল দিয়েছি পরিমাণ মতো, একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম যাতে চিকেনের মধ্যে জল চলে না যায়। এবারে টিফিন বাটিটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি। ওপর থেকে একটা ঢাকনা দিয়ে এখন হাই ফ্লেমে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি কিন্তু 40 থেকে 45 মিনিট রান্না করে নেব। যখন দেখবেন এই জলটা শুকিয়ে গেছে কড়াই থেকে, তখন ভাববেন কিন্তু চিকেনটা রান্না হয়ে গেছে। একদম ভাপে ভাপে রান্নাটা হবে।
তো দেখুন আমার কিন্তু চিকেনের এই বাটি ভাপা বা বাটি চচ্চড়ি যাই বলুন না কেন, আমার কিন্তু রান্না হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি। দেখতে কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর চিকেনটা কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, খেতে ভীষণ সুস্বাদু হয়। বাড়িতে আপনাদের ট্রাই করার কিন্তু অনুরোধ রইল। আর কালারটা দেখুন বন্ধুরা, দেখেই লোভ হচ্ছে তাই না? বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের কমেন্ট কিন্তু আমার একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জাগায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।